আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা ফিবোনাচ্চি ক্রম, যেটাকে আমরা আগে ফিবোনাচ্চি বলতাম, এখন সেটা ফিবোনাচ্চি হয়ে গেছে। এই ফিবোনাচ্চি ক্রম সম্পর্কে জানবো, সেটা কি জিনিস। প্রথমে তোমাদের একটা চার্ট দেওয়া আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা তিনটা সিকোয়েন্স দেওয়া আছে। হ্যাঁ, এই তিনটা সিকোয়েন্স সিকোয়েন্স তোমরা একটু পর্যবেক্ষণ করো। প্রথমটা দেওয়া আছে তিন পাঁচ সাত নয় এগারো। এরপর পরবর্তী পদটি তোমরা কিন্তু বের করতে পারবে। এটা যদি পূরণ করো, এরপরটা আবার তেরো, তাই না? এটা যুক্তিটা কি? যুক্তি হচ্ছে পরপর দুইটি পদের পার্থক্য দুই, এই জন্য এগারোর সাথে দুই যোগ করলে তেরো হয়ে গেছে। এইখানে দেখো তিন ছয় বারো চব্বিশ, মানে দ্বিগুণ হয়ে যাচ্ছে, সবকিছু দ্বিগুণ হয়ে যাচ্ছে। দ্বিগুণ হলে আটচল্লিশের পরে কত হবে? আটচল্লিশের পরে কিন্তু ছিয়ানব্বই হবে। কেন হবে? পরপর দুইটি পদের সাধারণ অনুপাত দুই, এটা হচ্ছে সাধারণ পার্থক্য বা সাধারণ অন্তর, আর নিচেরটা হচ্ছে সাধারণ অনুপাত দুই। এরপরে তারপরটা দেখো তিন পাঁচ আট তেরো। এখানে চিন্তা করো তিন পাঁচ, তিনের সাথে পাঁচ যোগ করলে আট হয়েছে, আটের সাথে পাঁচ যোগ করলে তেরো হয়েছে, তেরোর সাথে আট যোগ করলে একুশ হয়েছে। তাহলে একুশের সাথে তেরো যোগ করলে কত হবে বলতো? চৌত্রিশ হবে। ঠিক আছে, যুক্তি কি? যুক্তিটা হচ্ছে পূর্ববর্তী দুইটি পদ যোগ করলে তৃতীয় পদ পাওয়া যায়, তিন নম্বর পদ বা পরবর্তী পদটি পাওয়া যায়। এই যুক্তিটা এখানে লিখে দিতে হবে। হ্যাঁ, তো এইখানে একটা জিনিস আহ খুব স্পষ্ট করে দেখা যাচ্ছে যে তিন নম্বরে তোমরা কি পাইছো, প্রথম দুইটি যোগ করলে পরেরটি পাওয়া যায়, এটা একটু মাথায় রাখো। তো ফিবোনাচ্চি জিনিসটা কি? প্রথম দুইটি যোগ করলে পরেরটি পাওয়া যায়, এটাই হচ্ছে Fibonacci sequence. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা সিরিজ দেওয়া, সিকোয়েন্স দেওয়া আছে। এই সিকোয়েন্সটা থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথম জিরো, তারপর একটা ওয়ান, জিরো এবং ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান হয়। ওয়ান ওয়ান যোগ করলে টু হয়, টু আর ওয়ান যোগ করলে থ্রি হয়, থ্রি আর ফাইভ যোগ করলে সরি থ্রি আর টু যোগ করলে ফাইভ হয়, ফাইভ আর থ্রি যোগ করলে এইট হয়, এইট আর ফাইভ যোগ করলে তেরো হয়, তেরো আর আট যোগ করলে একুশ হয়। এর পরবর্তীতে কত হবে? চৌত্রিশ হবে, তাই না? এরকম ভাবে চলতে থাকবে। তো এই জিনিসটাই মূলত হচ্ছে আমাদের ফিবোনাচ্চি অনুক্রম। এবার একটু খেয়াল করো, এই যে ফিবোনাচ্চি অনুক্রমটা পাইলা, এই অনুক্রমের একটা সূত্র আছে। এই সূত্রটা হচ্ছে F N plus two is equal to F N plus one plus F N. ঠিক আছে, দেখো এটা দ্বারা বোঝাচ্ছে তুমি যেই নাম্বার পদটাই নাও না কেন, তার পূর্ববর্তী দুইটা পদ। দেখো F N plus two is equal to তোমার হচ্ছে এখানে এন প্লাস ওয়ান তম পদ আসতেছে, এন তম পদ আসতেছে, মানে এইটা দুই ঘর আগের যে দুইটা সেই দুইটা যোগ করলে যা পাবো সেটা হচ্ছে এই পদটা। তো যদি F zero is equal to zero হয়, F one is equal to F two is equal to one হবে, তাহলে F three is equal to কত হবে বলতো? F three is equal to two হবে, তাই না? টু হবে, এটাই স্বাভাবিক। এফ থ্রি এর সূত্রটা কিভাবে আসছে দেখো, এফ থ্রি এর সূত্রটা হচ্ছে তার পূর্ববর্তী দুইটা পদের যোগফল, তার মানে F two plus F one, এই সূত্র অনুযায়ী না, এখানে দুই, এখানে এক কমে গেছে, এখানে এক কমে গেছে, এখানে তিন আছে, এক কমে গেছে, এক কমে গেছে, তাহলে F two one plus F one হচ্ছে one is equal to two. একবারে ক্লিয়ার বিষয়টি। তা ফিবোনাচ্চি সিকোয়েন্সটাই মূলত এরকম জিনিস। তো ফিবোনাচ্চি অনুক্রম তৈরির খেলাটা তোমরা একটু খেলবা, এটা খুবই মজার একটা জিনিস, তোমরা একটু খেলবা। হ্যাঁ, এবার দেখো এই যে এখানে তোমাদের একটা প্রকৃতিতে ফিবোনাচ্চি ক্রম, ধরো তোমরা এই যে দুইটা কি পাইছো, এক পাতাওয়ালা ফুল পাইছো, এবার দুই পাতাওয়ালা ফুল, তিন পাতাওয়ালা ফুল, এই তিন আর দুই যোগ করলে আবার কত হচ্ছে পাঁচ পাতাওয়ালা, পাঁচ আর তিন যোগ করলে আট পাতাওয়ালা, আট আর পাঁচ যোগ করলে তেরো পাতাওয়ালা। এগুলো ফুল কিন্তু প্রকৃতিতে বিরাজমান, এগুলো তোমরা একটু খুঁজে দেখবা, ঠিক আছে? আবার এই যে আট আর তেরো আহ, কি করলে যোগ করলে হচ্ছে তোমার একুশ হয়, এই এই ফুলগুলো কিন্তু প্রকৃতিতে আছে। এই জন্য কিন্তু তোমাদের একটা কাজ দিছে এখানে, একক ও দলগত কাজ হচ্ছে তোমাদের স্কুলের বাগান বা বাড়ির আশেপাশে ওই সকল উদ্ভিদ পর্যবেক্ষণ করে একটি রিপোর্ট তৈরি করে যাদের শাখা প্রশাখা, পাতার সংখ্যা ও ফুলের পাপড়ির সংখ্যা ফিবোনাচ্চি অনুক্রমের অনুরূপ। মানে এরকম ভাবে পাতা অথবা ফুল অথবা ডালপালা এরকম তোমাদের নিতে হবে, হ্যাঁ, আশেপাশ থেকে, অনেকটা ইজি। তো এরপরে আসো ফিবোনাচ্চি আয়তক্ষেত্র। ফিবোনাচ্চি আয়তক্ষেত্র কি জিনিস? ধরো এখানে তুমি এক, একটা নিছো, দুইটা নিছো। আচ্ছা চিন্তা করো এই দুইটা, তাহলে এখান থেকে এখানে দুই হয়ে গেল, এখান থেকে এখানে দুই দিয়ে দিলাম, ঠিক আছে, দুই হয়ে গেল, তার মানে এক আর এক যোগ করলে দুই হচ্ছে। এখন দেখো এই এদিকে তো এক, সরি এদিকে এক, ঠিক আছে, এদিকে এক, এদিকে এক, আর এদিকে হচ্ছে আমাদের দুই, তাহলে মিলে কত হইলো তিন। এটা দেখো তিন পাইছি, ঠিক আছে, এটা এক, এটা দুই, মিলে হইছে তিন। এবার চিন্তা করো এখান থেকে এই এতদূর পর্যন্ত তিন, এইখান থেকে এতদূর পর্যন্ত দুই, তিন আর দুই পাঁচ, এই যে পাঁচ পাইছি, ঠিক আছে। এবার চিন্তা করো এদিকে তিন, এই যে দুই আর একে তিন, তিন আর পাঁচে হচ্ছে আট, এই যে আমাদের এখানে আট দেওয়া আছে, ঠিক আছে। এবার চিন্তা করো এটা আট, এদিকে আবার পাঁচ আছে, এটা আট, এদিকে আবার পাঁচ আছে, আট আর পাঁচ যোগ করলে এই যে আট, এটা হলো আট, এটা হলো পাঁচ, আট পাঁচ যোগ করলে তেরো, তাহলে এদিকে হচ্ছে আট, এদিকে তেরো।
এটা হচ্ছে আমাদের একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, যার দৈর্ঘ্য হচ্ছে তেরো, প্রস্থ হচ্ছে আট, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে তেরো গুণন আট সমান সমান একশো আট বর্গ একক। এখন এইখানে চিন্তা করো যে আট আর তেরো গুণ করলে একশো কত হয়? একশো চার বর্গ একক ক্ষেত্রফল। ঠিক একইভাবে তোমরা যদি এই সবগুলোর উপর স্কোয়ার করো, তিনের উপর স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার, একের উপর স্কোয়ার, এই একের উপর স্কোয়ার, পাঁচের উপর স্কোয়ার, আটের উপর স্কোয়ার, সবগুলোর উপর স্কোয়ার করে যদি যোগ করো তারপরেও কিন্তু ওই ঘুরে ফিরে একশো চারই পাবা, ঠিক আছে? এটা কিন্তু একটা টেকনিক। দেখো আয়তটির ক্ষেত্রফল একের উপর স্কোয়ার, একের উপর স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার, পাঁচের উপর স্কোয়ার, আটের উপর স্কোয়ার, সবগুলো যোগ করে কত পাইছে? একশো চার, যেটা হচ্ছে তেরো গুণন আটের সমান। তার মানে খুব মজার একটা অঙ্ক, ঠিক আছে? তো এরকম ভাবে তোমাদের বলছে ছক কাগজে এরকম গ্রিড তৈরি করতে বলছে, যেখানে তেরো যোগ একুশ, ঠিক আছে, একুশ আমরা কিভাবে আসছে তোমরা একটু বের করে নিবা। হ্যাঁ, ওকে, তাহলে তোমরা বুঝতে পারছো আশা করি। আহ, তো এদিকে তেরো হয়েছে না, তোমরা এদিকে আর একটা তেরো নিয়ে নিবা, জাস্ট এদিকে একটা তেরো নিয়ে নিবা, এদিকে একটা কি নিয়ে নিবা, তেরো নিয়ে নিবা। তাহলে আট আর তেরো মিলে কত হবে? এখানে একুশ হয়ে যাবে। এটা যদি তেরো নাও এদিকে, তাহলে আট আর তেরো এই টোটালটা মিলে হয়ে যাবে একুশ, এটা একুশ হবে। আর এদিকে তো তেরো আছেই, এটা তো তেরো অবশ্যই তেরো। তাহলে এই একুশ আর তেরো গুণ করে যত হয় সেটা উত্তর পাবা। আর সবগুলোর ক্ষেত্রে কি হবে, ওয়ান স্কোয়ার যোগ দুই, ওয়ান স্কোয়ার যোগ দুই স্কোয়ার, মানে এরকম করে আবার তেরোর উপর স্কোয়ার দিয়ে সবগুলো যোগ করলে এই তেরো এবং একুশ গুণ করলে যা পাবা এই সবগুলো যোগ করলে তাই পাবা, ঠিক আছে? তো শিখিয়ে দিলাম। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা সিরিজ বা ধারা সম্পর্কে জানবো, কেমন? সেম জিনিসটা শুধুমাত্র এখানে প্লাস চিহ্ন হয়ে যাবে, এটাই আমরা শিখবো।